ইউনিয়ন উচ্চ বিদ্যালয় হাইজুরের পক্ষ থেকে প্রধান অতিথিকে শুভেচ্ছা স্যার।
তিনি একজন সম্ভ্রান্ত রাজনৈতিক পরিবারের সুযোগ্য সন্তান। আমরা সকলেই জানি তিনি একজন বরেণ্য ও উদার মনের ব্যক্তিত্ব।
সারা বাংলাদেশের মেয়েদেরকে উপবৃত্তির ব্যবস্থা করেছিলেন তিনি বেগম খালেদা জিয়া।
একথা কারো অজানা নয়, আপনি এমনই এক মহান পিতার সন্তান যাকে কাপাসিয়াবাসী বিপুল ভোটে নির্বাচিত করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন মন্ত্রী হিসেবে পেয়েছিল।
আমি এখানে এসেছি অত্যন্ত আগ্রহ নিয়ে, কেননা আমরা তো আগে আসতে পারতাম না আপনাদের কাছে। আপনারা অনেকেই হয়তো জানেন, আমার মরহুম পিতাকে অনেক হয়তো চিনতেন, ব্রিগেডিয়ার অবসর হান্নান শাহ। 1991 সনে এই কাপাসিয়া উপজেলা থেকেই আপনারা তাকে সংসদ সদস্য নির্বাচিত করে পার্লামেন্টে পাঠিয়েছিলেন এবং উনি পরবর্তীতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। সেই সময় আপনাদেরকে সাথে নিয়ে এলাকার উন্নয়নের কাজ করেছেন। শিক্ষা ব্যবস্থায় অনেক পরিবর্তন আনা দরকার। আমরা আশাবাদী, কেন আশাবাদী? আমাদের দলের যিনি নেতৃত্ব দিচ্ছেন বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, একজন ভিশনারি মানুষ, যেমন ছিলেন স্বাধীনতার ঘোষক তার পিতা, আমাদের সকলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দেশকে কিভাবে এগিয়ে নিতে হয়, শিক্ষা ব্যবস্থাকে কিভাবে এগিয়ে নিতে হবে, কলকারখানা কিভাবে গড়ে আরো দেশকে শিল্প বিপ্লব ঘটাতে হবে, দেশে আইন শৃঙ্খলা পরিবর্তন করে কিভাবে দেশকে এগিয়ে নিতে হবে, বিশেষ করে কিভাবে বৈষম্য দূর করতে হবে, সেটা আমাদের নেতৃত্ব খুব ভালো করে জানেন।